আসসালামু আলাইকুম। কাছে দূরে দেশে প্রবাসে যে যেখান থেকে দেখছেন সবাইকে শুভেচ্ছা ও ভালোবাসা জানিয়ে শুরু করছে আমাদের নতুন পর্ব। দর্শক, অবস্থান করছি আমরা যশোর জেলার চৌগাছার গরুরহাটে। আপনারা জানেন যে চৌগাছার গরুরহাট সপ্তাহে দুই দিন বসে, প্রতি শুক্রবার ও সোমবার। দর্শক, তো এই হাট থেকে দেখাবো আপনাদেরকে তিন মাস চার মাসের প্রজেক্টে যে গরুগুলো আপনারা মাংস উৎপাদন করতে পারেন, কিংবা সামনে যেহেতু কুরবানির ঈদ আছে, পাঁচ মাস পরে আপনারা কুরবানি টার্গেটে গরু লালন পালন করতে পারেন, সেই লক্ষ্যে কিছু শাহিওয়াল ও ফ্রিজিয়ানের কুরাত জাতের গরু দেখাবো আপনাদেরকে। কোথা থেকে নেসছে, কত টাকা দাম চাচ্ছে, কত হলে বিক্রি করবে সেই তথ্যটা দিব। আমাদের সাথেই থাকুন চৌগাছার হাট থেকে। এদিকে একটা পাকড়া বা একটু।
আপনার লাইভ দেখি তো আমরা।
আচ্ছা আচ্ছা, ধন্যবাদ ভাই। লাইভ দেখা হয়
হ্যাঁ, আমার নিয়মিত আসে আমার মোবাইল।
নিয়মিত, আপনার ফোনে যায়। তো বাসা কোথায়?
বাসা কোটচাঁদপুর।
কোটচাঁদপুর, তাই তো? কতগুলো আছে গরু ভাই?
আজকে চারটা
চারটা আছে। এখানে একটা, এখানে একটা।
এখানে
দর্শক চারটা আছে, আপনারা দেখতে পাচ্ছেন।
একটা পয়সা দিলাম।
একটা বিক্রি করছেন, লাভ হয়েছে কিছু পয়সা। এটা কি জাতের গরু?
এটা পাকিস্তানি গরু, পাকিস্তানি খায়ালের এই গরু আছে।
পাকিস্তানি। দর্শক, শাহিওয়ালের কুরাস আপনারা দেখতে পাচ্ছেন গরুটা, খুব চমৎকার একটা পাকড়া গরু। এই গরুগুলো কুরবানিতে বেশ টান থাকে। দাঁতছে কি ভাই?
না না, দাঁত হয়নি এখন, দাঁত হয়নি।
এখনো দাঁত হয়নি। আচ্ছা আচ্ছা, এখনো দাঁত হয়নি। দর্শক আপনারা দেখতে পাচ্ছেন, একটু রাগই আছে মনে হয়
ওই মুখলি লাগাইছি তো,
মুখলি লাগানোর কারণে। দেখি শয়তানি করছে,
একটু শয়তানি কর মুখলি খানিক। দাঁড়া, আপনার লাইভ বহুত লোক দেখে, দেখান।
দেখতে পাচ্ছেন মুখলি লাগানোর কারণে বলতেছে একটু শয়তানি করছে। চাচ্ছেন কত ভাইজান?
চারশো একশো বাইশ বাইশ চাওয়া দাম।
এক লাখ। এইটা চাওয়া দাম।
হ্যাঁ হ্যাঁ
কুরবানির আগে কি দাঁতবে?
হ্যাঁ, কোরবানির আগে আর এক এক মাসের মধ্যে দিতে যাবেন।
এক দেড় মাসের ভিতরে দাঁতবে। সরে আসেন, সরে আসেন। কত হলে বিক্রি করবেন একদম?
দশ হলে
এক লাখ। দাম কত বলছে
একশো বলছে।
শুনলেন দর্শক? এই যে গরুটা এক লাখ দাম পাচ্ছে, এক লাখ দশ হলে কিনা বেচা করবে, আপনারা দেখতে পাচ্ছেন। ঠিক আছে ভাই, ধন্যবাদ। আপনাদেরকে দেখাচ্ছি। ভাই এটা কত চাচ্ছেন?
এটা একশো বারো যাচ্ছে ভাই।
একশো বারো। আপনারা শুনলেন, এই যে একটা গরু দর্শক একশো বারো। এটা কি জাতের গরু?
এটা পাকিস্তানি সাইয়া,
পাকিস্তানি শাহিওয়াল। দাঁতছে?
দাঁত হয়
এখনো দাঁত হয়নি। আনুমানিক বয়স কত মাস?
আনুমানিক এই দু বছরের কাছে।
দুই বছরের কাছে। দর্শক অল্প সময়তে এই যে গরুটা দিতে যাবে, আপনারা দেখতে পাচ্ছেন দুই বছরের কাছে বলতেছে গৃহস্থ। খুব চমৎকার একটা শাহিওয়াল জাতের ষাঁড় গরু। কেমন দেখছেন বাজার পরিস্থিতি?
বাজার খুব খারাপ ভাই,
বাজার খুব খারাপ, হাটের শুরুতে এই অবস্থা।
নব্বই ভেঙে নব্বই
নব্বই ভেঙে নব্বই দাম বলতেছে, আর আপনি কত হলে কিনা বেচা করবেন?
বলছি আমি ভাই সাতানব্বই হলে ষাট।
সাতানব্বই হলে আপনি বিক্রি করবেন, তাই তো? শুনতে পেলেন দর্শক, এই যে একটা গরু নব্বই ভেঙে দাম বলতেছে, সাতানব্বই হইলে গৃহস্থ কিনা বেচা করবে গৃহস্থ।
আপনার কিনা না বাসার?
এটা আমার কিনা।
কিনা, তার মানে ব্যাপারী আপনি, তাই তো? ব্যাপারী কিনা বেচা করবে। এই যে গরুটা সাতানব্বই হইলে। ঠিক আছে ভাই, ধন্যবাদ। হ্যাঁ দর্শক আপনারা দেখতে পাচ্ছেন হাটের শুরুতে আপনাদেরকে আমরা দেখাচ্ছি, দরদাম জানাচ্ছি পালন উপযোগী ষাঁড় গরুগুলো দেখা দেখি দরদাম চলছে, আপনারা দেখতে পাচ্ছেন দর্শক। এদিকে নাভি গলকম্বল আছে দেখছি। কাকা কোথা থেকে আসছেন?
আছি মহেশপুরতে।
জি জি, মহেশপুর থেকে আসছে দর্শক ঝিনাইদহ।
মহেশপুরতে।
আপনারা দেখতে পাচ্ছেন গরুটা। এটা কি জাতের গরু?
এটা হলো ইয়ে মানে জার্সি হলো কুরাস অস্ট্রেলিয়া।
অস্ট্রেলিয়ান কুরাস বলতেছে দর্শক। দেখতে পাচ্ছেন গরুটার নাভি গলকম্বল খুব চমৎকার, বেশ উচ্চ আছে গরুটা, অস্টাল বলতেছে।
এক লাখ তেরো, এক লাখ তেরো পর্যন্ত দাম হচ্ছে।
জি জি জি, দাম হচ্ছে। আর আপনি চাচ্ছেন কত?
আমি চাচ্ছি পঁচিশ,
পঁচিশ। আপনারা শুনলেন দর্শক, এই যে একটা গরু এক লাখ পঁচিশ চাচ্ছে, এক লাখ তেরো পর্যন্ত দাম হচ্ছে। কত হলে মূলত কিনা বেচা করবে সেই তথ্যটা দিব। কিনা বেচা নিয়ে কত আছে?
ষোলো সতেরো, সতেরো।
ষোলো থেকে সতেরো, এক লাখ এক লাখ ষোলো থেকে সতেরো। দর্শক আপনারা শুনতে পেলেন, আপনাদেরকে আমরা দেখাচ্ছি, দরদাম জানাচ্ছি, কিনা বেচা চলছে। কাকা এটা কত চাচ্ছেন?
এটা একশো পাঁচ আছে।
একশো পাঁচ। আপনারা শুনলেন। এই যে একটা গরু দর্শক, এগুলো আপনারা মূলত তিন থেকে চার মাসের প্রজেক্টে মোটা তাজা করতে পারেন। কি জাতের গরু? ফ্রিজিয়ান। কত হলে এখন কিনা বেচা করবেন?
এখন ওই নব্বই, দু এক হাজার, দু এক হাজার কম হলো।
নব্বই। আচ্ছা আচ্ছা, নব্বই নব্বই দুই এক হাজার কম হইলে দর্শক এই যে গরুটা কিনা বেচা করবে। কাকা এটা কত চাচ্ছেন? বিরাশি। আপনারা শুনলেন, এই যে গরুটা দর্শক বিরাশি চাচ্ছে। কি জাতের গরু? হলস্টাইন। জাতে এত ভালো গৃহস্থ মনে হয় খাতি দেয় না নাকি? এক শুকনো বডি দর্শক আপনারা দেখতে পাচ্ছেন, হলস্টাইন মুন্ডি, মাথা দেখলেই বুঝতে পারছেন এখনো শিং ওঠেনি বা উঠবেও না। এগুলো মূলত মুন্ডি জাত বলে, তাই তো কাকা? কত হলে বিক্রি করবেন? ছিয়াত্তর। শুনলেন, এই যে গরুটা দর্শক ছিয়াত্তর হইলে কিনা বেচা করবে, ছিয়াত্তর হাজার টাকা বলতেছে। আপনাদেরকে আমরা দেখাচ্ছি, দরদাম জানাচ্ছি, আপনারা নিজেরা এসে দেখে যাচাই বাছাই করে দর্শক গরু কিনতে পারেন। দেশের বিভিন্ন জায়গা হইতে গরু কিনা বেচা করতে আসে। হাট মূলত সপ্তাহে দুই দিন হয়ে থাকে, প্রতি শুক্রবার ও সোমবার দর্শক। এখানে হাসিল গরুপতি পাঁচশো টাকা। কেউ যদি বাইরে থেকে এসে বেশি গরু কিনা তার জন্য হাসিল কম আছে, আপনারা দেখতে পাচ্ছেন। ভাই এটা কত চাচ্ছেন ভাই? বিরাশি। আপনারা শুনলেন এই যে গরুটা দর্শক বিরাশি চাচ্ছে। এটা কি জাতের গরু?
ফ্রিজিয়ান কোয়ালিটি গরু ভাই,
ফ্রিজিয়ান কোয়ালিটির গরু। কেমন দেখছেন বাজার?
বাজার ভাই পচা ভাই,
বাজার পচা। কত হলে বিক্রি হবে?
কি এখন বাহাত্তর করে দিয়ে দিতাম।
বাহাত্তর বললেও দিয়ে দিত, শুনলেন দর্শক, কিন্তু সেটা বলছে না ভাই, কিন্তু সেটা বলছে না, সত্তর বলতেছে দর্শক, বাহাত্তর হইলেও কিনা বেচা করে দিবে বলতে বলছে এই যে গরুটা আপনারা দেখতে পাচ্ছেন।
হ্যাঁ, সত্তর করছে।
ঠিক আছে ভাই, ধন্যবাদ। হ্যাঁ সুপ্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন খুব চমৎকার একটা ষাঁড় গরু এইদিকে। তো এটা কি জাতের গরু, কত চাচ্ছে সেই তথ্যটা দিব। আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম।
ভাই, কোথা থেকে আসছেন?
আমি মহেশপুর আসছি ভাই।
মহেশপুর থেকে, ঝিনাইদহ জেলা।
জি, গরু আজকে আনি এক পিসি, এক পিসি, এক পিসি গরু।
কতগুলো আছে গরু? একটাই আছে। এটা কি জাতের গরু?
এটা পাকিস্তান শায়াল,
পাকিস্তানি শাহিওয়াল। দর্শক আপনারা দেখতে পাচ্ছেন গরুটা খুব চমৎকার একটা শাহিওয়াল গরু। গরুটা স্যুট, গলকম্বল, ডবল নাভি। যশোর জেলার চৌগাছার গরুহাট থেকে। দাঁতে কয়টা?
দুই দাঁত,
দুই দাঁত। তার মানে পঁচিশ কুরবানির জন্য ভালো হবে। ধারণা করছেন কতটুকু গোস্ত হবে?
ছয় মন,
ছয় মণ। আর শুনলেন দর্শক, এই যে একটা গরু দুই দাঁতের, ধারণা করছে যে ছয় মণ গোস্ত হবে। পিছন থেকে একটু দেখাবো চৌগাছার হাটে। হাটের শুরুতে চাওয়া হচ্ছে কত ভাই?
পঁচাত্তর, একশো লাখ, এক লাখ পঁচাত্তর।
এক লাখ পঁচাত্তর। দরদাম না করলে
এর দাম না করলে পঞ্চান্ন বাহান্ন এরকম বলছে।
এক লাখ পঞ্চান্ন বাহান্ন। ছয় মণ গোস্ত আছে, আর ছয় মণ গোস্ত আছে, পঞ্চাশ পঞ্চান্ন দরদাম হচ্ছে।
জি
আপনারা তার মানে পালা গরু মাংসের টাকা এখন কিনা যাবে, কোরবানির জন্য ভালো হবে।
জি জি জি।
ঠিক আছে ভাই, আপনারা দেখতে পাচ্ছেন দর্শক, আপনারা চাইলে সংগ্রহ করতে পারেন, পালন উপযোগী খুব চমৎকার একটা দুই দাঁতের ষাঁড় গরু।